Hello friends, welcome back to our channel. তো সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আমরা আজকে বেরিয়ে পড়েছি সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে, কারণ অনেক দিন হয়ে গেল ও এসছে। তো তার মধ্যে আমরা বিয়ে বাড়িতে গেছিলাম, তো সেখানে অনেকটা টাইম কাটানোর পর, মানে 2-3 দিন থাকার পর তারপরে বাড়ি চলে এসেছি। তারপরে আর গরমের মধ্যে কোথাও বেরোনো হয়নি। তো এখন চলে যাবে, বাট বেশি দিনের ছুটি ছিল না, 15 দিনের ছুটি ছিল। তো এখন চলে যাবে, তো ভাবছি যে চলো কোথাও ঘুরে আসি। তো বলে চলো কোচবিহারে যাই, ঘুরে আসি, অনেক দিন থেকে যাওয়া হয় না। যাওয়া হয় না মানে আমি ওর সাথে বিয়ের পর এই প্রথমবার কোচবিহার রাজবাড়িতে গেলাম। এর আগে কোচবিহারে গেছি ওর সাথে, বাট রাজবাড়িতে যাওয়া হয়নি, তো এবার প্রথম। তো দেখো আমরা এখন প্রথমেই চলে এসেছি ক্যান্টিনে। তো ভাবলাম যে কিছু জিনিসও নিয়ে নিই, যেহেতু কোচবিহার যেতে এই বিএসএফ ক্যাম্প পড়ে, তো সেই জন্য তো কিছু জিনিস নেওয়ার জন্য।
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন কাছাকাছি চলে এসেছি, I mean ক্যান্টিনের কাছে। দেখো।
তো দেখো বলতে বলতে চলেও এসেছি, আর আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে। মানে যেগুলো মেনলি নেওয়ার ছিল সেগুলো পাইনি, কারণ আমরা এমন একটা টাইমে এসেছি, মানে প্রথমে, মানে মাসের প্রথমে। দেখো এদিকে কোনো জিনিসপত্র নেই, সব খালি হয়ে গেছে। বাট মাসের প্রথমে যে জিনিসগুলো আনা হয় সেগুলো এখনও ওরা সেট করেনি, তো সেই জন্য দিতে পারলো না। তো যা টুকিটাকি ছিল কিছু, তো সেগুলো আর কি নিয়ে নিলাম, বেশি কিছু নিইনি। তো এখানে যে লোকটা আর কি সামান দিচ্ছিল আমাদের, এই যে লোকটা, তিনিও ছিলেন বাঙালি, এনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তো দেখো যা কিছু টুকিটাকি জিনিস নিয়ে নিয়েছি। তো এরপর আমরা যাব ক্যান্টিনে, এটা হচ্ছে রেশন স্টোর। তো ক্যান্টিনে গিয়েও কিছু জিনিস নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি।
তো গাইস দেখো, আমাদের এখন সামান নেওয়া সব কমপ্লিট। আমরা রেশন স্টোর থেকেও জিনিস নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, আর ক্যান্টিন থেকেও নিয়ে নিয়েছি। এই দেখো পুরো ব্যাগ ভর্তি করে নিয়ে নিয়েছি।
এই দেখো ব্যাগ,
তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি কি নিয়েছি না নিয়েছি, ঠিক আছে? তো চলো এখন আমরা যে বেরোবো, সামনেই গেট, মেন গেট।
এইটা ম্যাথ ব্যারিক, জন ব্যারিক, জন
আর এটা হচ্ছে ম্যাচ জোয়ান ব্যারিক, এখানে সব ছেলেগুলো থাকে, দেখতে দেখতে পেয়েছো?
গ্রাউন্ড।
আর এই দেখো পুরো ক্যাম্প। আর ওদিকে রয়েছে ফ্যামিলি কোয়ার্টার, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। হ্যাঁ, ওদিকে রয়েছে ফ্যামিলি কোয়ার্টার। তো চলো দেখতে থাকো।
ফ্রেন্ডস, আজকে আমাদের সাথে একটা মজার ঘটনা ঘটেছে। তো যেহেতু আমরা এই দেখো প্রথমে আমরা এন্ট্রি নিচ্ছি গাড়িতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আমরা যখন বেরোচ্ছিলাম গেট দিয়ে তখন এই ড্রাইভারটা বলছিল যে আমরা কোচবিহারও যাবো কি না। তো বললাম যে হ্যাঁ যাবো। বলে যে চলো আমাদের সাথে। তো বর না করছিল, তবুও জোর করছিল জন্য দেখো ওদের সাথে এই যে পাশে রয়েছে অফিসার, তো চলে গেছিলাম কোচবিহার পর্যন্ত। তো ভালোই হলো, এসি গাড়িতে বসেই গরমের মধ্যে যেতে পারলাম। তো তারপর সোজা গেছিলাম রেস্টুরেন্টে খেতে। তো আজকে কি খাবো না খাবো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন এদিকে বর সিলেক্ট করছে যে কি খাবে না খাবে সেটাই। তো আমি ওকে বললাম যে আমি আজকে ফিশ ফ্রাই খাবো, কারণ এটা আমার অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছিল, বাট আসাও হচ্ছিল না আর খাওয়াও হচ্ছিল না। তো সেই জন্য আজকে আর কি মেইনলি ছিল ওইটা ফিশ ফ্রাই। তো সেই জন্য আমি ওটা অর্ডার করে দিয়েছি। আর বর বলছে যে ও ওটা খাবে না, তো ও বলছে যে আমি বিরিয়ানি খাবো, আর মেয়েও খাবে বিরিয়ানি, তো সেই জন্য মাটন বিরিয়ানি। আর আমি নিয়ে নিয়েছিলাম পোলাও আর পনিরের সবজি। যেহেতু মাটন খেতে আমার ভালো লাগে না, মানে আগে খুব খেতাম, এখন বাট কেন জানি না ভালো লাগছে না, তো সেই জন্য আমি পনিরটাই নিয়ে নিয়েছিলাম। তো সেটা ওই পাশে ছিল, আর দেখানো হয়নি। আর এদিকে ও দেখো মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছে। তো বলছে যে আজকের বিরিয়ানিটা মনে হচ্ছে একটু টেস্ট হয়নি, তো সেটাই দেখছিল আর ভাবছিল আর বলছিল। তো এদিকে দেখো আমার পোলাও, ফিশ ফ্রাই, পনির এগুলো ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রাজবাড়িতে ঘোরার জন্য। তো যেহেতু রাজবাড়িতে এই গেটটুকু পর্যন্তই ভিডিও করতে পেরেছি, কারণ পরে আর করতে পারিনি, কারণ পরে হচ্ছে আর এন্ট্রি মানে ভিডিও করার এন্ট্রি ছিল না, মানে ভিডিও করতে দিচ্ছিল না, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো তারপর কিছু রিলস বানিয়ে নিয়েছি, সেগুলো তো তোমরা অবশ্যই দেখতে পাবে শর্ট ভিডিওতে। তো দেখো আমি এদিকে যাচ্ছি, আর আমার মেয়ে এখানে, মেয়ে একটা প্যান্ট নিয়ে নিয়েছে আসার সময়, তো সেটাই হাতে নিয়ে ঘুরছে। আমি ওকে বললাম যে মা ব্যাগে দিয়ে দিই, ও বলে যে না আমি আমার ড্রেস আমি হাতে নিয়ে ঘুরবো। তো ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, আমি আর কি বলবো বলো। তারপর দেখো এই এখানে একটু কিছু রিলস বানাচ্ছিলাম, তাও এখানে রিলস বানিয়ে যাব ভেতরে।
হ্যালো গাইস, তো দেখো আমরা এখন চলে এসেছি কোচবিহারের রাজবাড়িতে। এই দেখো আমরা দুজন সাথে আছি, মেয়ে তিনজনই যাচ্ছি। দেখো, আর আজকের আউটফিট দেখো আমার, গরমের মধ্যে black dress, wow just wow. আমরা জাস্ট এখন এন্ট্রি নিচ্ছি গাইস, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো গাইজ দেখো, যেহেতু আমি রুমে ঢুকেই ক্যামেরা অন করেছিলাম, তো ওখানে যে গার্ড থাকে সেগুলো আমাকে বারণ করছিল, তো সেই জন্য আমি আর সেরকম কিছু দেখাতে পারিনি। আর এই দেখো চলে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভিডিও করতে অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে? তো চলো আজকের মতো বাই বাই।